প্রযুক্তি জগতে ইলন মাস্কের নাম সবসময় আলোচনায় থাকে। টেসলা, স্পেসএক্স এবং নিউরালিংকের মতো প্রতিষ্ঠান গড়ে তোলা এই প্রতিভাবান উদ্ভাবক বারবার সাহসী ভবিষ্যদ্বাণী দিয়ে সবাইকে চমকেছেন। ১৯৯৮ সালে ইন্টারনেটের ভবিষ্যৎ নিয়ে তার করা একটি বক্তব্য, যা সে সময় অনেকেই অবিশ্বাস্য মনে করেছিলেন, আজকের দিনে প্রায় পুরোপুরি সত্য প্রমাণিত হয়েছে। সম্প্রতি তাঁর সেই সাক্ষাৎকারের একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা নিয়ে নতুন করে শুরু হয়েছে আলোচনা। ১৯৯৮ সালে সিবিএস সানডে মর্নিং অনুষ্ঠানে ইলন মাস্ক ইন্টারনেটের ভবিষ্যৎ নিয়ে তাঁর দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। তিনি বলেছিলেন, ইন্টারনেট হবে এমন একটি মাধ্যম যা সব প্রচলিত মাধ্যমকে একত্রিত করবে। এটি হবে মিডিয়ার সর্বশেষ এবং সবচেয়ে উন্নত রূপ, যেখানে মুদ্রণ, সম্প্রচার এবং রেডিও সবই এক জায়গায় মিশে যাবে। এটি হবে প্রথম বুদ্ধিমত্তা সম্পন্ন দ্বিমুখী যোগাযোগ মাধ্যম, যেখানে ব্যবহারকারীরা নিজের পছন্দমতো কন্টেন্ট নির্বাচন করতে পারবেন, যখন এবং যেভাবে তাঁরা চান। ১৯৯৮ সালে এই ভবিষ্যদ্বাণী অনেকের কাছেই ছিল অবিশ্বাস্য, কারণ তখন ইন্টারনেটের ব্যবহার ছিল প্রাথমিক পর্যায়ে এবং তা মূলত ই-মেইল এবং সাধারণ ওয়েবসাইট ব্যবহারের মধ্যে সীমাবদ্ধ ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম বা স্ট্রিমিং প্ল্যাটফর্মের ধারণাও তখনকার সময় ছিল অকল্পনীয়। আজ ২০২৪ সালে ইন্টারনেট সত্যিই সব মাধ্যমের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ইলন মাস্কের সেই ভবিষ্যদ্বাণী এখন অনেকাংশে বাস্তব। উদাহরণ হিসেবে উল্লেখ করা যায়, স্ট্রিমিং প্ল্যাটফর্ম নেটফ্লিক্স, ইউটিউব এবং স্পটিফাইয়ের মতো সেবা এখন টিভি এবং রেডিওর বিকল্প হিসেবে জায়গা করে নিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এক্স, পূর্বে টুইটার, ইনস্টাগ্রাম এবং টিকটক মানুষের তথ্য আদান-প্রদান এবং বিনোদনের ধরন সম্পূর্ণ বদলে দিয়েছে। ইন্টারঅ্যাক্টিভ মিডিয়া, আজকের ইন্টারনেট ব্যবহারকারীরা নিজের ইচ্ছেমতো কন্টেন্ট দেখতে, তৈরি করতে এবং শেয়ার করতে সক্ষম, যা মাস্কের দ্বিমুখী যোগাযোগ মাধ্যমের ধারণার সঙ্গে একেবারে মিলে যায়। সম্প্রতি ইলন মাস্ক তার ১৯৯৮ সালের ওই সাক্ষাৎকারের ভিডিও ক্লিপ নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। ভিডিওর সঙ্গে তিনি লিখেছেন, যখন এই ভবিষ্যদ্বাণী করেছিলাম, সবাই আমাকে পাগল বলেছিল, কিন্তু বাস্তবে এটি পুরোপুরি সঠিক প্রমাণিত হয়েছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা বিভিন্ন প্রতিক্রিয়া জানিয়েছেন।
কেউ মাস্ককে দূরদর্শী হিসেবে অভিহিত করেছেন, আবার কেউ মজা করে বলেছেন, আপনি নিশ্চয়ই ভবিষ্যৎ থেকে এসেছেন। আরেকজন মন্তব্য করেছেন, ১৯৯৮ সালে এমন মন্তব্য করা সত্যিই ছিল অভাবনীয়। যদিও মাস্কের এই ভবিষ্যদ্বাণী বেশিরভাগ মানুষ ইতিবাচকভাবে দেখছেন, তবে কিছু সমালোচক এটিকে নিছক সৌভাগ্যবশত সঠিক অনুমান হিসেবে মন্তব্য করেছেন। তা সত্ত্বেও বাস্তবতার সঙ্গে এর মিল এবং আজকের ইন্টারনেটের প্রভাব দেখে তাঁকে প্রশংসা না করে উপায় নেই। ইলন মাস্কের ২৬ বছর আগের এই ভবিষ্যদ্বাণী আজ প্রযুক্তি জগতে এক অনন্য দৃষ্টান্ত। তিনি যেভাবে সময়ের আগে ভবিষ্যতের কল্পনা করেছিলেন, তা আমাদের প্রযুক্তিগত উন্নয়নের পথে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে থাকবে। ইন্টারনেট এখন যে জায়গায় রয়েছে, তা মাস্কের সেই ভবিষ্যদ্বাণীর সার্থক প্রমাণ।